এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমাকে দেখতে পাচ্ছ, আমি কিন্তু রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে চোদ্দোই আগস্ট, তো আগের দিন থেকে তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করছি। আজকে হচ্ছে ছেলে স্কুলে অনুষ্ঠান আছে, তো সেই জন্য ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি। এখন হচ্ছে ছেলেকে জামা কাপড় পরাবো। তো ওদের স্কুলে হচ্ছে এটা ড্রেস দিয়েছে, হোয়াইট কালার পাঞ্জাবি আর আর হচ্ছে ব্ল্যাক কালার প্যান্ট। তো রেডি হয়ে গেছে ছেলে, এখনও একটু বাকি আছে টিপ দেওয়ার, তো সেটা স্কুলে গিয়ে দেবে, সেটাই বলছে।
হাই বলো, হাই বলে বলো। আর এদিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো, বলো এবার আর কি বলবে?
Hi, I love my India.
I love কি? Yes বলো। আমার এখনো কমপ্লিট হয়নি।
আমার এখন কমপ্লিট হয় নাই।
আমার হচ্ছে কি কপালে টিপ দিতে হবে, সেটা ওই স্কুলে গিয়ে দেব বলো।
আমার কপালে টিপ দিতে হবে, সেটা আমি স্কুলে গিয়ে দেব।
তো চলো স্কুলে যাই, টাটা।
চলো স্কুলে, টাটা।
হুম,
তো আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি, খুব তাড়াহুড়ো স্কুলে যাওয়ার। প্রত্যেক দিনই এরকম, আজকে তাও তো একটু ভিডিও করতে পেরেছি, অন্যদিন তো মোবাইলও ধরতে পারি না। তো যাই হোক, এই ছেলের বুকের তিরঙ্গা কালারটা দেওয়াটা উল্টো হয়েছে, তো সেটা স্কুলে গিয়ে ঠিক করব। তো আমি একটু সাজুগুজু করে নিয়েছি। তো ফাইনালি কিন্তু স্কুলে চলে এসেছি, আর ছেলেকে দিয়ে দিচ্ছি আমার বান্ধবী তিরঙ্গা কালার দিয়ে দিচ্ছে, তিন কালার সুন্দর করে সাজিয়ে দিচ্ছে আর কি গালে আর কপালে। তো সেটাই দিচ্ছি। আজকে হচ্ছে স্কুলে অনুষ্ঠান, আগের দিন এটা, তো আগের দিনই অনুষ্ঠান হবে, তো সেই জন্য আর কি সাজুগুজু এত কিছু। হ্যাঁ, তো ছেলেকে সাজিয়ে দিচ্ছে, অনেককেই ওই কিন্তু দিয়ে দিয়েছে আমার বান্ধবী। তো এই যে দেখো ছেলেকে কীরকম লাগছে কমেন্টে জানিও। আর আমরা কিন্তু ছেলেকে স্কুলে দিয়ে আমরা এই যে টোটোতে উঠে পড়েছি, সবাই মিলে যাবো একটু ঘুরু ঘুরু করতে। তো কিছু খেতে যাব, রেস্টুরেন্টে যাব। তো আজকে হচ্ছে মিতালিতে ঢুকে মানে যাচ্ছি, মিতালিতে খাওয়া দাওয়া করবো কিছু একটা। তো এই যে ঢুকে পড়েছি আমরা কিন্তু গিয়ে, আমি বিশেষত বেশিরভাগই গেলে এই আলু পরোটাই খাই, তো আমার খুব ফেভারেট আলু পরোটা। তো আলু পরোটা খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ওখানে আর দেখালাম না। তো ওই যে কসমেটিক্সের দোকানে এসে পড়েছি, আমরা কিছু নেব সবাই মিলে। তো সবাই কিছু না কিছু নিচ্ছি, আমিও ছোটো মোটো কিছু নিচ্ছি, নিচ্ছিলাম দরকারি জিনিস। তো নেওয়াটা শেষ। এই তো দেখো অনেক কিছুই আছে দোকানে বাবা। আর এটা হচ্ছে আজ পরের দিন, এটা হচ্ছে পনেরোই আগস্টের দিন, আর সেদিনও এসছি এটাই পরে। তো ভাবলাম সেদিনই, হ্যাঁ, সেদিন হচ্ছে এনএন পার্কে বরমশাই বলছিল যে চলো ঘুরতে যাই। আমি তো ভাবছি বাবা এতদিন পরে ও বললো ঘুরতে যাওয়ার কথা, সেটাকে আর ছাড়া যায়? তো সেই জন্য আমিও <laughs> বেরিয়ে পড়েছিলাম, হঠাৎ করে বলছিল, তা সেই জন্য আর তোমাদের বাড়ি থেকে দেখালাম না। দুদিন মিলে একটা ব্লগ করে দিব, <laughs> ব্লগ আর কি হবে সেই জন্য। তো এই যে এখন হচ্ছে এনএন পার্কে ঢুকছি, অনেক দিন পরে বরকে নিয়ে যাচ্ছি, বান্ধবীদেরকে নিয়ে কিছুদিন আগেই ঘুরে গেছি, কিন্তু বরকে নিয়ে যে আসা হয়নি। তো আজকে হচ্ছে বরকে নিয়ে আসলাম। হুম, তো ওই বলছিল চলো ঘুরতে যাই, তো আমি তো খুব হ্যাপি ছিলাম যে অনেক দিন পরে বলেছে, তো চলো ঘুরতে যাই। আর সবাইকে জানাই happy independence day, সবাই খুব ভালো থেকো।
আর এই যে দেখো আমরা হাঁটছি, এখন যাব। আর আজকে কিন্তু প্রচণ্ড ভিড়, সবার হচ্ছে ফাঁকা, ছুটির দিন, সবাই কিন্তু বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে। আর এই মানে এই আমাদের এনএন পার্কে কিন্তু প্রচুর বাচ্চা সবসময় খেলাধুলা করে আর কি, বিকেল করে প্রচুর ভিড় হয়, আজকে একটু বেশি। আর দেখো আমার ছেলে বায়না ধরছিল যে হচ্ছে টয় ট্রেনে উঠবে। তো আর হচ্ছে এনএন পার্কে কিন্তু এইটাই একদম খুব সুন্দর জিনিস, যেটা হচ্ছে সবাই আসলে কিন্তু ওঠার চেষ্টা করে। আমি তো যতবার যাব ততবার ছেলে বায়না করবে যাবো, উঠবো উঠবো, মানে ততবারই। তো ফাইনালি কিন্তু উঠতে পেরেছি। আর হচ্ছে প্রচুর ভিড় ছিল ওখানে, অনেকটাই দেরি হয়ে গেছে টিকিটের ওখানে অনেক ভিড়, অনেক ভিড়। আর দেখতে পাচ্ছ কত লোকজন, এত ভিড় আজকে। তো ফাইনালি উঠতে পেরেছি, জায়গা পেয়েছি। আর বলছিল যে টয় ট্রেনের হচ্ছে গরম হয়ে গেছে, বেশি বেশি ইঞ্জিন গরম হয়ে গেছে। আমরা তো ভাবছিলাম যে আজকে মানে উঠতেই পারবো না। আর ছেলে তো ভীষণ বায়না করছে উঠবে উঠবে, তো আর যদি না উঠতে পারতো ও তো ভীষণই কান্না করতো। দেখো খুব সুন্দর, আর টয় ট্রেনে উঠে কিন্তু দারুণ লাগে দৃশ্যটা দেখতে, খুব সুন্দর। তোমরা যারা যারা আমাদের স্কুল মানে এই এনএন পার্কে আসোনি, অনেকেই হয়তো এসেছে দূরে, কারা দূরে অনেকেই হয়তো দূরের থেকে অনেকেই হয়তো আসোনি, তো তারা অবশ্যই চেষ্টা করো যে আমাদের এনএন পার্কে একটু ঘুরে যেতে। তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর, একদম খুব সুন্দর লাগে। তো ওই যে যতবার আসি ততবারই উঠতে হয়, মানে ছেলের জন্য বায়না ধরে, তো সেই জন্য উঠতে হয় আর কি। আর দেখো খুব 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 সুন্দর লাগছে কিন্তু, এই যে দেখো। তো যাই হোক, আর দেখো এই যে খুব সুন্দর জায়গাটা আর কি, দারুণ লাগছে। তো তোমরা কিন্তু কমেন্টে জানিও কীরকম লাগে তোমাদের। ফাইনালি কিন্তু আমাদের ঘোরাফেরা শেষ। এখন এসে পড়েছি আমার পছন্দের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, কিছু খেয়ে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে এসে পড়েছি, বাড়িতে এসে পড়েছি খাওয়া দাওয়া কমপ্লিট করে। আর তোমাদেরকে দেখালাম না, কি দেখাবো আর, তো দেখালাম না। এখন হচ্ছে বাড়িতে এসে পড়েছি। বাড়িতে এসে দেখো আমার ছেলে কিন্তু ভীষণই খুশি, ওর হচ্ছে পছন্দের একটা সুন্দর তাজমহল, তো বলবো না কি ঘর একটা নিয়ে এসছে, তাজমহলের থেকে ভীষণ খুশি আরও। তাজমহল পেলে যতটা না খুশি হতো, একটা ঘর, ছোট্ট একটা ঘর এনেছে, তাতেই এত খুশি। বাচ্চা মানুষ ছোটো মোটো খুশিতেই খুশি হয়ে যায়, তো ওদের খুশি দেখলেই মন ভরে যায়। যাই হোক, তো ঘরের মধ্যে দেখো দেখতে পাচ্ছিলে ছোট্ট একটা তালা চাবি লাগানো ছিল, ওটা দেখে তো ভীষণ খুশি। তো ওই তালা চাবি দিয়ে বলছিল তালা লাগাবে ঘরে হেন তেন। যাই হোক, ওই ভিডিওটা ওর পাপা করছিল। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করছি তোমাদের, যারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো প্লিজ একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, আমার প্রোফাইল থেকে দেখছো, তারা অবশ্যই আমার প্রোফাইলটাকে ফলো করে দিবে। তো এটাই বলার ছিল তোমাদেরকে। অনেক অনেক ভালোবাসা, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই কিন্তু অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সঙ্গে। টাটা।